তখন খুশি হয়ে গিয়েছিলাম, কারণ এটার মধ্যে ইয়েলো আছে। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, বাসায় কিংবা বাহিরে যে কোনো জায়গায় পরার জন্য সবচেয়ে সুন্দর অ্যাট্রাকটিভ একটা ড্রেস। অ্যাট্রাকটিভ বললাম কেন, কালার গুলো দেখেন, সবগুলো কালার হালকা কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। ভাই এই ড্রেসটা বানাইতে দেন প্লিজ।
এটা বানানোর মতো আরো দুইটা ড্রেস আছে।
এটা হচ্ছে স্লিপসের পোর্শনে যাবে, ভীষণ রকম সুন্দর একটা প্রিন্ট করা। ব্যাক পোর্শনটা দেখেন একটু সবাই, একদম ফ্রন্টের মতো কাছাকাছি একটা প্রিন্ট দেওয়া হয়েছে। কাপড় কোয়ালিটি যদি বলি সবচেয়ে বেটার সফট কটনের মধ্যে থাকবে, 100% পিওর কটন। আপু তোমাকে সুন্দর, আচ্ছা ঠিক আছে।
দুপাট্টার কন্ট্রাস্ট,
আব্দুল্লাহ লাবিব কমেন্ট করেছেন, কন্ট্রাস্ট দুপাট্টা দিয়েছে, লাইট বেবি পিঙ্ক আর হোয়াইটের কম্বিনেশনে, ও ব্রাউন কম্বিনেশনে খুব সুন্দর একটা দুপাট্টা, পরলেই সুন্দর লাগবে, পরলেই সুন্দর ড্রেসগুলো।
মানে জাস্ট লুক।
প্রাইস কত দিব? মাত্র হচ্ছে 1250, 1150, 1150 করে।
1150 টাকা।
আপু আপনার কথাগুলো অনেক ভালো লাগে, thank you আপু, অনেক সুন্দর, thank you so much. Dilruba আপু কমেন্ট করেছেন, সেলিনা আপু কমেন্ট করেছেন, মোরেজা আপু কমেন্ট করেছেন, রোকসান আপু কমেন্ট করেছেন।
এই যে ধরেন আপু, আপনাকে বানানোর জন্য দিব এইটা
আসছি আসছি আসছি, ওইটা তার এক্সাইটেড দিয়ে দিয়েন না, পরে আগের মতো হবে। এটা চলে আসবে আমাদের প্যান্টের পিসটা, একটা স্ক্রিনশট নিবেন। 1150 করে বিন হামিদের ইন্সপায়ার্ড কালেকশনস গুলো, ঠিক আছে, ইন্সপায়ার্ড কালেকশনস গুলো।
দিন। এইটা দেখেন সবাই।